বানানো হবে কচু পোড়া ভর্তা। আর ভর্তার জন্য লাগবে আমাদের কচুর গোড়ার অংশ, মানে মূলের শক্ত অংশটুকু যেগুলোতে শেকড় থাকে।
কে
কচুর গোড়ার অংশটাকে কেটে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর নরম অংশটুকু ফেলে দিয়ে আমরা শক্ত অংশটুকু নিয়ে নিলাম।
হবে
এবার চারপাশ থেকে শিকড়গুলোকে বটি দিয়ে কেটে ফেলে দিতে হবে।
তবে
আমরা কচুর মূলটাকে ছাটিয়ে ক্লিন করে নিলাম। এবার চুলার আগুনে এটা পোড়াতে হবে, তবে একদমই ধোয়া যাবে না। আমরা এই কচুর মূলটাকে সরাসরি চুলার মধ্যে দিয়ে দিলাম। রান্নার আগে কচুটা চুলার মধ্যে ফেলে দিয়ে এবার একই চুলাতে রান্না হচ্ছে। এই আগুনে কচুটাকে খুব ভালো করে পোড়ানো হবে।
ছিল
রান্না শেষে এবার কচুটাকে তুলতে হবে। একটা লোহার শিক দিয়ে পোড়ানো কচুটিতে গেঁথে তুলে নিল।
আর
কচুর মূলের সাইড থেকে প্রায় সবকিছুই পুড়ে গেছে। আর পোড়ানোর পর কচুটা দেখতে ঠিক এরকম হয়ে গেছে। এবার ভর্তা বানানোর জন্য মাটির তাওয়াতে মরিচ তেলে নিচ্ছিল। আর ভর্তাতে যা কিছু দরকার সবকিছুই কাটাকুটি করে এখানে পেঁয়াজের খোসা ছাড়ানো হচ্ছিল।
নিবে ছিল
কচুর ভর্তাতে আমরা রসুন ব্যবহার করি না। যাই হোক, পেঁয়াজ কাটা হয়ে গেছে, এদিকে মরিচও টালা হয়ে গেছে। এবার এই পোড়ানো কচুটাকে পরিষ্কার করে নিতে হবে। যেহেতু এটা লাকড়ির আগুনে পোড়ানো হয়েছে তাই উপরে অনেকটা ময়লা হয়ে গেছে, কয়লার কালি লেগে গেছে আর কি।
মানে
তো হাত দিয়ে এগুলো তুলে নিতে হবে।
হবে
পোড়ানোর পর এই খোসাগুলো তুলতেও খুব ইজি লাগে। যদি অনেক বেশি গরম ছিল হাত দিয়ে ধরাই যাচ্ছিল না, তবে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে যেন একদমই ময়লা না থাকে।
যাবে
তবে চিমটি করে কচুর উপরে কালো অংশগুলোকে তুলে নিই। এবার এটাকে স্বচ্ছ পানিতে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এই পর্যায়ে কচুটাকে দেখতে পুরাই ফোমের মতো মনে হচ্ছিল। খুব ভালোভাবে ধোয়া হয়ে গেলে এভাবে চেপে চেপে পানিটুকু বের করে নিতে হবে। কচুতে পানি থাকলে একদমই ভালো লাগবে না ভর্তা খেতে। তো যাই হোক, ভর্তার জন্য আমাদের প্রায় সবকিছু রেডি।
খেতে
এবার শিলপাটাটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছিল। শিলপাটা ক্লিন করা হয়ে গেলে এবার টেলে রাখা শুকনো মরিচগুলো এখানে দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে এবার লবণ মরিচ ডলে খুব ভালো করে ভর্তা করে নিতে হবে।
দিল
তবে শুকনো মরিচে ডলা পড়ার সাথে সাথে এত সুন্দর একটা ঘ্রাণ আসে।
তবে
ধুয়ে রাখা পোড়ানো কচুটাকে দিয়ে দিতে হবে।
ছিল
আর মরিচের সাথে বেটে এই কচুটাকে খুব ভালো করে মিহি করে নিতে হবে। পোড়ানোর পর এই শক্ত কচুটা অনেক বেশি নরম হয়ে যায়, যার জন্য বাটতেও খুব বেশি প্রেসারের দরকার হয় না। আলতোভাবে বাটতেই কচুগুলো ভর্তা হয়ে গেছে। প্রথমে মরিচের সাথে অল্প বেটে নিয়ে ভর্তা করে নিল। এভাবে প্রায় দুই তিনবারের মতো বেটে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মিহি হয়ে যায়। তাছাড়া কচু পোড়া ভর্তা দানা থাকলে একদমই খেতে ভালো লাগে না। আর কচু পোড়া ভর্তাতে একটু শুকনো মরিচের পরিমাণ বেশি দিলেই, মানে ঝালের পরিমাণ বেশি হলে খেতে অনেক বেশি মজা লাগে।
ভালো হয়।
তো যাই হোক, কচুগুলো মিহি করে বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আর দিয়ে দিবে কাঁচা পেঁয়াজ।
দিল
তো এখানে মাঝারি সাইজের দুইটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিল। তোমরা যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করো না তারা চাইলে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে পারো। তবে শিলপাটায় বেটে ভর্তা বানালে কাঁচা পেঁয়াজটা দিলেই বেশি টেস্ট হয়।
পারো
যাই হোক, দুইটা পেঁয়াজ দিয়ে একটু থেতো করে এবার ভর্তার সাথে মিক্সড করে নিতে হবে। এভাবে পেঁয়াজ দিয়ে আলতো করে বেটে নেওয়ার পরই কমপ্লিট হয়ে গেল আমাদের কচু পোড়া ভর্তা।
হবে
ভর্তাটা খেতে যেমন মজা তেমনি দেখতেও খুবই লোভনীয় লাগে। আমার তো ভর্তা দেখলেই মুখে পানি চলে আসে, আর আজকে তো আরো আগে চলে আসছে। আর এইভাবে কচু পুড়িয়ে ভর্তা বানালে গলা ধরার কোনো চান্সই, তারা কচু খেতে পছন্দ করে না তারাও এই ভর্তাটা একবার খেলে আর ফ্যান হয়ে যাবে।
থাকে না
আর দেখো মাশাআল্লাহ, ভর্তাটা বানানোর পর দেখতে এত বেশি লোভনীয় লাগছিল। এদিকে আমার তো সহ্যই হচ্ছিল না কখন এই কচু পোড়া ভর্তা দিয়ে গরম গরম ভাত। তাই অনেকটা পরিমাণ কচু পোড়া ভর্তা নিয়ে নিলাম আর নিয়ে নিলাম গরম ভাত।
খাবো
কাঁঠালু টাইপের ভর্তাটা দেখতে যেমন সুন্দর তেমনি খেতে অনেক বেশি মজা। বিশেষ করে চুলার আগুনে পোড়ানোর জন্য একটা স্মোকি ফ্লেভার হচ্ছিল, যার জন্য খেতে বেশি মজা।
মজার।
আমার মনে হয় একবার যদি তোমরা এটা বাসায় ট্রাই করতে পারো তাহলে কচু দেখলে এই রেসিপিটা ট্রাই করতে ইচ্ছে করবে। আমি তো খুব মজা করে কচু পোড়া ভর্তা দিয়ে ভাত খেয়ে নিলাম। আর গরম গরম ভাতের সাথে এই কচু পোড়া ভর্তা খেতে বেশি মজা লাগে। তো গাইস, আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।